Bulgaria এবং বুলগেরিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, Bulgaria নতুন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র। এই দেশে গেলে আপনি অনায়াসেই নিশ্চিতভাবে ভিসা লাভ করতে পারবেন। Bulgaria সেনজেন হওয়ার পরে বুলগেরিয়ার বেতন ক্রম অনেক বেশি সুযোগ সুবিধা চলে আসছে, অনেক বেড়ে গেছে। বুলগেরিয়ার বেতন এখন 805 ইউরো হিসাবে পাবেন, অর্থাৎ 80,000 টাকার উপরে সবাই বেতন হিসাবে লাভ করবেন। যারা Bulgaria যাবেন তারা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ আপনি Bulgaria গেলে একই ভিসায় আপনি ইউরোপের 29টি দেশে বিনা ভিসায় ভ্রমণ করতে পারবেন এবং বুলগেরিয়ার ভিসাটি অনেকটা নিশ্চিত ভিসা। বুলগেরিয়ার ভিসা প্রসেসিং করার জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি ভারতের দিল্লিতে বুলগেরিয়ার যে দূতাবাস রয়েছে সেখান থেকে অ্যাটাস্টেড করে তারপর আপনার প্রসেসিংটি এগিয়ে নিয়ে যেতে হবে। বুলগেরিয়ার পুলিশ ক্লিয়ারেন্স অ্যাটাস্টেড হওয়ার পরে আপনার যখন পারমিট আসবে, সেই পারমিটের কাগজটি নিয়ে আপনি দিল্লিতে যাবেন। বুলগেরিয়ার দূতাবাসে আপনাকে নিজে হাজির হয়ে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনাকে ইন্টারভিউ প্রদান করতে হবে। ইন্টারভিউ দেওয়ার পর আপনি 20 থেকে 25 কার্য দিবসের মধ্যে আপনার ভিসাটি ডেলিভারি পেয়ে যাবেন এবং ডেলিভারি পেয়ে বাংলাদেশে এসে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনি বুলগেরিয়ার উদ্দেশ্যে ফ্লাইট করে Bulgaria পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। যারা Bulgaria যাবেন, আসুন আমরা জেনে